গুড মর্নিং তোমাদের সকলকে, গুড মর্নিং। তো এখন অনেক বেলা হয়ে গেছে, যাই হোক এখন এগারোটা প্রায় বাজতে গেছে। হ্যাঁ বলেছি, ভুলে গেছে, বলছে আমি বুঝতেই পেরেছি। এই যে মুড়ি, এখন এগারোটার সময় মুড়ি পাঁপড় আর আলু আমি আর ওর বাবা খাবো। ছেলেটা আবার ঘুমিয়ে গেছে, আর কি বলবো। পড়িয়ে আমি মা ডেকেছিল একবার ঠাকুমাকে খাওয়ানোর জন্য, তো আমি তাড়াতাড়ি করে গেলাম, দেরি হয়ে গেছে খেতে, ওই জন্য দেরি হয়ে গেছে। এই মাত্র এলাম, এসে জাস্ট মুড়িটা বেড়েছি খাবো বলে। ভিডিও শুরু করতে পারিনি, সকাল থেকে নানান কাজে ব্যস্ত ছিলাম, তার মধ্যে ছেলেটা একা ছিল, ঘুমিয়ে পড়েছে। যাক কেউ ঘুমিয়ে গেছে, ঘুমো, ঘুম থেকে উঠেই না হয় খাবে, যখন উঠবে তখনই খাবে। আর এখন আমরা খেয়ে নিই, চলো তবে অনেক কাজ আছে, পরে আসছি তোমাদের কাছে। এইমাত্র ঘুম থেকে উঠলো, এবার খাবে। আর অভি কতবার এসেছে, অনেকবার এসেছে, ভাই উঠিনি খাবে বলে, মানে ও এলে একটু খেয়ে নেয় ওই জন্য। আর এই যে একটুখানি আম কেটেছি, আমটা নিয়েছি, ডিম সিদ্ধ, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি একটু ওর ঠাম্মি রেখেছে, খাবে তো? বন্ধুরা এখন আড়াইটে মতো বাজতে যায়, কিন্তু আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। ওর বাবা যেদিনই থাকবে সেদিনই আমাদের দেরি। যাই হোক, এখন কী করছে ওখানে, নর্দমা পরিষ্কার করছে না কি করছে, নালি জল যাচ্ছে না। এমনিতেই ওখানটা কোনো গাড়ি গিয়ে মনে হয় বসিয়ে দিয়েছে নর্দমাটা, ঘাস মারা দিয়েছে, ঘাসগুলো বুঝতেই পারছো ঝিমোনো হয়ে গেছে, যেন মরে যায়। আজকে আর বৃষ্টি না হলে মরে যাবে, প্রচুর জঙ্গল হয়ে গেছিলো। আমি দেখতে এলাম যে কী করছে, ছেলেটা তো আর ঘুমোবে না, ঘরে ঢুকিয়েছি যা হোক করে, দেখি কি করে। এই যে বন্ধুরা আজকের মেনু ভাত, একটা বড়া আছে, এটা আম কেটা কাটা হয়েছে, ডিমের তেল ঝাল, ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। বন্ধুরা আমি এখন রেডি হয়েছি, ওর বাবাও রেডি হয়েছে, আমরা একটু আর রান্নাঘরের এটা দেখাচ্ছি। এই যে আজকে নতুন করে একটু ইনোভেশন করা হয়েছে আর কি, এই জায়গাগুলো সমস্ত কিছু, যদিও কৌটো কাউটাগুলো বদলানো হয়নি, সেটা আস্তে আস্তে হবে। এই যে এখানে আরও কিছু লাগানো হয়েছে, আর এই যে তলারগুলো এইগুলোকে ঠিক করা হয়েছে। এগুলো না করলে না জিনিসটা ভালো গোছানো হচ্ছিল না, তো তার জন্য আজকে ওই করেছে সমস্তটা আর আমি গুছিয়েছি। তো যতটা পেরেছি আজকে সম্ভব হয়েছে করা হয়েছে। আমি এই জাস্ট সব কাজ সারলাম, সেরে রেডি হয়েছি। আমরা যাবো এখন বাজারে, কিছু কেনাকাটা আছে, আর তার সঙ্গে মুড়ি আনতে যাবে ও, ছেলেটাও রেডি হয়ে গেছে। চলো বাজার থেকে চলে এসেছি। কী কী কেনাকাটা, মানে কেনাকাটা বলতে ওই দাদাদের যাদের দিতে হবে সেই সবই, মায়েদেরগুলো আগে দেখ। এই যে দুটো তোয়ালে এরামই নিয়েছি, এটা একটা পাতলা পাতলা নিতে বলেছিল, এরম নিয়েছি, এগুলোই ঠিক আছে। এই যে স্যান্ডো গেঞ্জি দুটো দুজনাকার দাদাদের, আন্ডার প্যান্ট, এই যে দুটো আন্ডারপ্যান্ট, দুটো স্যান্ডো গেঞ্জি, দুটো ধুতি আছে এখানে, দুটো ধুতি। হ্যাঁ আমি জিজ্ঞাসা। আর এই যে বন্ধুরা কাপড়, সায়া, ব্লাউজ, এটা হচ্ছে বৌদির জন্যে। এর আগেরগুলো সব আমার মায়েরা মায়েদের জন্য এনেছি, আর এটা হচ্ছে আমরা দিচ্ছি বৌদিকে।
এটা ভালো ভালো লাগছে দেখতে। মায়েদের থেকে আমাদেরকে বেশি ভালো লাগে।
আর এই যে দুটো গেঞ্জি, দুটো দাদাদের, দুটো দাদার জন্য। বন্ধুরা দেখুন মামার বাড়ি এসে বালতি নিয়ে এসে খেলা করছে। যেমন ঠাম্মা শুয়ে আছে। কি হয়েছে বলো? হুম, আলো, তোমার মুখে আলো পড়েছে? মুখে আলো পড়েছে বলছে। আচ্ছা আসবো। বন্ধু এখন একটু আগে এসেছি, ছেলেটা খাবে, খেয়ে তারপরে আবার ঠাকমা খাবে, তারপরে আবার বাড়ি চলে যাবো। বসে আছে। ও বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ পনেরো কুড়ি মিনিট হবে। আর মায়ের আজকে একটুখানি শরীরটা অম্বল অম্বল হয়েছে আর কি, খুব একটা ভালো লাগছে না, তো শুকনো মুড়ি খাচ্ছে। তো মা শুকনো মুড়ি খাক, আর আমাদের হচ্ছে রাতে রুটি, আমাদের রাতের মেনু হচ্ছে রুটি আর ডাল। ডালটা একটু গরম করবো, রুটিটা করেই গিয়েছিলাম, তো সব ঠিকঠাক করে নিই, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।